দুই হাজার পঁচিশ সালের শুরুতেই এটাই আমার নতুন ভিডিও। তো রান্নাবান্না করে বাজার করতে গেলাম, তো সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে রান্না করব হয়তো অনেকের মানে অপছন্দের জিনিস, আবার অনেকের পছন্দের জিনিস, যার নাম মূলা সুন্দরী। তো সেটাই আজকে রান্না করব ছোটো চিংড়ি মাছ দিয়ে, আবার মূলা শাক ভাজি করব আলু দিয়ে, আর মাছ ভুনা করব। তো সেটা ক্যামেরা বন্দি হয় নাই আর কি, তো পরে একটুখানি হইলো। তো সব কিছু নিয়েই আজকের ভিডিওটা সাজালাম। তো এই তো এখানে আমি রান্নাবান্না শুরু করে দিচ্ছি আর কি। প্রথমে দেখাইছিলাম সব কিছু কেটে কুটে রাখছি আর কি। তো সব কিছু থেকে অল্প অল্প ক্লিপ নিয়েই আর কি আজকের ভিডিওটা সাজালাম। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে বলে দিচ্ছি, মানে আপনাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল। আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে দিক নতুন বছরের উসিলায়, নতুন দিনের উসিলায়, এবং সবার গুনাহ ক্ষমা করে দিন। আসলে নতুন বছর এত আনন্দিত হওয়ার কোনো দরকার নেই, কারণ এটা হচ্ছে যে আমাদের জীবন থেকে, আমাদের হায়াত থেকে একটা বছর কমে যাওয়া, বা এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখের বিষয়। কারণ একটা হায়াত কমে যাওয়া মানে তো কি বুঝতে পারতেছেন। তো অনেকেই বাজি ফুটায়, অনেকে নাচ গান করে, আসলে এগুলি একদমই ঠিক না। নতুন বছর হচ্ছে যে আল্লাহর ইবাদত দিয়ে শুরু করা, এটাই হচ্ছে আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত জরুরি। তো যারা নামাজ পড়তে পারতেছেন অবশ্যই তারা নামাজ পড়বেন, এটাই আর কি। নামাজ মানে ফজরের নামাজ দিয়ে নতুন বছর শুরু করা। তো আমার ছোট্ট জ্ঞানে আমি আপনাদেরকে এতটুকুই শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে এটা নিয়ে এত উল্লাসিত হওয়ার দরকার নাই, আর কি বলবো নাচ গানও করার দরকার নাই একদম। এগুলি আমারও পছন্দ, তাই আমি ঘরে বসে রান্নাবান্না করে খাচ্ছি আর কি। এই তো আমার দিন যাচ্ছে এইভাবেই আর কি। তো এই যে দেখেন, আয় হায় আমার ক্যামেরার কি অবস্থা। আমি মানে রান্না এদিকে মানে এটা হচ্ছে বিলাতি ধনিয়াপাতা, অনেক আগের ভিডিও ছিল, যাই হোক। তো দিচ্ছিলাম, এই যে ক্যামেরাটা আস্তে আস্তে করে উপরে উঠে গেলো, তো সেটা আবার স্কিপ করলাম না, সেটাও রেখে দিলাম আর কি। সব কিছু স্মরণীয় হয়ে থাকবে। তো আমি কীভাবে ভিডিও করতেছি সেটাই একটু করে ক্লিপ রাখছিলাম আর কি, এইটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখেন, এটা অনেক আগের ভিডিও দেখে বুঝতে পারতেছেন, এই যে ঝুড়ির উপর ট্যাঙের বয়ামের উপরেই আর কি আমার এই ছোট্ট স্ট্যান্ডটা রাখছি। আসলে আমি সব ভিডিও আমার এই ছোট্ট স্ট্যান্ড দিয়ে করে থাকি আর কি। তো এটা অবশ্য অনেক আগে শর্ট ভিডিও শেয়ার করে ফেলছি আর কি, তো এখন লং ভিডিওর মধ্যে যেহেতু ছিল তাই একটু শেয়ার করে দিলাম। এই তো আমরা মা মেয়ে রিক্সা করে চলে যাচ্ছি বাজার করতে আর কি। আজকে মাছের বাজার করব, তো সেগুলো নিয়েই আর কি ভিডিওটা সাজালাম। এই যে দেখেন, এটা আমাদের গ্রামের রাস্তা আর কি, চারিদিকে সবুজ আর সবুজ, বিল্ডিং আর বিল্ডিং। এই যে এদিকে সরিষার তেল বানাচ্ছিল আর কি, তো সেটা আর বেশি ক্যামেরা বন্দি করতে পারলাম না, যেহেতু গাড়িটা একটু স্পিডে চলতেছিল যার কারণে আর কি। তো এই তো এখন হচ্ছে যে মানে আসরের সময় আর কি আমরা যাচ্ছি, কারণ মাছের বাজারটায় বসে তিনটা থেকে, তো সেই কারণে। আর এত ভিড় ছিল মানে এখানে ছেলেদের সংখ্যা বেশি মেয়েদের চাইতে। আর ধাক্কাধাক্কি আমার তো একদমই ভালো লাগে না এরকম মাছের বাজারে যেতে। তো কী আর করার, না পারতে চাইতে আর কি, যেহেতু ঘরে কেউ নাই আমাকে সব কিছু ম্যানেজ করতে হয়, তার জন্য আর কি অনেক মানে সাবধানে হাঁটা চলা করে কি করব। তাও কিছু মানে খারাপ মানুষের তো খারাপ দিক লেগেই থাকে। তো যা হোক, আজকে আমার ভিডিও কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে আমাদের এই মাছের বাজারটা আপনাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করতেছি। আগামী পর্বে দেখাবো আমি কি কি মাছ বাজার করলাম আর কি কি কিনে আসলাম, এগুলো নিয়েই এক আগামী পর্বটা দিব তো নেক্সট পার্টে। তো বেশি ভিডিও বড় হয়ে যাচ্ছে যার কারণে আর কি সম্পূর্ণটা দিতে পারি নাই। তো আমি যেহেতু ছোটো ছোটো ভিডিও দিই যার কারণে আর কি। তো আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন, আর ছোটো বোন হিসেবে ক্ষমা করে দিবেন, আর ভুল হলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই যে দেখেন এখানে এত এত দাম বলতেছিল আর কি, এই যে সব ধরনের মাছ আছে। তো আমি এখানে দেখতেছিলাম রুই মাছের দাম কত। তো যা হোক সব কিছু নিতেই হবে যতটুকু প্রয়োজন আর কি। এই যে আগে আমি একটা রাউন্ড দিই একদম শেষ পর্যন্ত, মানে সব কিছুর দাম দেখে তারপরে আর কি নিই আর কি। এই যে আমি হাঁটতেছি হাঁটতেছি মানে মানে দাম দেখতেছি আর কি সব কিছুর। তারপর শেষ পর্যায়ে এসে নিলাম। এখানে পাবদা মাছ জিজ্ঞেস করতেছি, বলতেছে চারশো টাকা কেজি পাবদা মাছের। তো যাই হোক জিজ্ঞেস করলাম, তারপর নিলাম এই আর কি আমার বাজারের ঘোরাফেরা। তো সাথে তো মেয়েকেও আনছি, আবার এদিকে মেয়েকেও ধরতে হচ্ছে, এদিকে বাজারের ব্যাগটাও ধরতে হচ্ছে। তো ঘরে তো আর একা রেখে আসা যাবে না, যার কারণে সাথেই নিয়ে আসতে হলো আর কি। এতে এখান থেকে একটা রুই মাছ নিলাম, বেশি কিছু নিলাম না, মানে আমার একার পক্ষে এতগুলো মাছ কেনা সম্ভব না আর কি। তো যতটুকু প্রয়োজন অতটুকুই আর কি নিচ্ছিলাম। তো এখানে এই যে রুই মাছ দেখতেছিলাম, চিংড়ি মাছ দেখতেছিলাম, এগুলোই আর কি অনেক অনেক দাম বলতেছে। তারপরে এদিকে একটু সবজি বাজারে গেলাম, মানে এ পাশ আর ওই পাশ আর কি সব কিছু এক লাইনের মধ্যে হয় আর কি। এই তো এখানে পেয়ারা, শসা এগুলি আর কি। তারপর শুটকির দোকান থেকে শুটকি নিলাম।
তো এখান থেকে আমি শুটকি নিতে যাচ্ছি আর কি।
তো সব কিছু আগামী পর্বে মামাটা বসছে আর কি, শুটকিওয়ালা মামা।
এদিকে এই যে শুটকি দেখাবো।
তো যাই হোক, এই তো এখানে আমি শুটকি নিব। তো নিতে নিতে এখানেই আমার ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও সবার মাঝে শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।